তো রাম রাম বন্ধুরা, দেখো আমার এখানে দরকার ছিল পুষ্পা 2 এর ট্রেলারের কথা বলা, কিন্তু আমি সেটা এখন বলতে পারছি না এই মুহূর্তে, কারণ সেটা আমার এখন বলছি না, আমি পরে বলছি বা এই ভিডিওতে নাও বলতে পারি। তো যেটা কথা হচ্ছে দেব, তো ব্যাকগ্রাউন্ডের একটু চেঞ্জ হয়ে গেছে, নো টেনশন। ও যেটা আমি বলছিলাম যে দেবের সঙ্গে যদি আসলে কারোর লড়াই হয় তাহলে দেবের সঙ্গে দেবের। আসলে আপনারা তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন যে ভারতের বা ভারতবর্ষের সর্ব ফার্স্ট বা 1 নম্বর Bangla movie যে সবথেকে বেশি টাকা আয় করেছে সেই মুভির হিরো কিন্তু দেব। তো সেই মুভির নাম যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে বলতে পারেন বা কমেন্টে বলো, আমি তো নিশ্চয়ই বলবো এই ভিডিওতে। তো সেই মুভির নাম হচ্ছে অ্যামাজন অভিযান। যে মুভিটি 49 কোটি টাকা প্রায় কিন্তু আয় করেছে। যে মুভিটি কত? 49 কোটি টাকা। তো দেবের সঙ্গে দেবেরই লড়াই হবে, কি খাদান মুভিকে অতটা আয় করতে পারবে কিনা সেটা এখন পরের কথা। তা আমি এটা মনে করছি না যে পুষ্পা 2 এর সঙ্গে দেবের লড়াই বা দেবের সঙ্গে বেবি জনের লড়াই, না, এগুলো সব আলাদা, এগুলো আলাদা। আসলে যদি লড়াই হয় তো দেবের সঙ্গে দেবেরই লড়াই হবে, অ্যামাজন অভিযানের সঙ্গে খাদানের লড়াই হবে। অ্যামাজন অভিযান তাহলে কত ভালো হয়েছিল, যেটা 49 কোটি টাকার কালেকশন করেছিল, ঠিক ততটাই ভালো হতে হবে বা তার থেকেও ভালো হতে হবে এই খাদানকে। আবার অনেকে কমেন্টে চলে আসবে বাংলাদেশের Movie তুফানকে নিয়ে, যেটা 56 কোটি টাকা কালেকশন করেছে, ওটা একটা অন্য দেশের Movie. আমি কিন্তু বলেছি আমাদের ভারতের বাংলা ছায়াছবির কথা, তাই আমি বাংলাদেশের Movie নিয়ে অতটা আমি কিছু বলতে চাচ্ছি না বা মাথা ব্যথা নেই আমার। আমি ভারতবর্ষের কথা বলছি, আমি হিন্দুস্তানের কথা বলছি, ঠিক আছে? তো তোমরা জেনে নিলে এটা কোনো ব্যাপারই নয়, দেবের সঙ্গে দেবের লড়াই। পুষ্পা 2 আসুক বা বেবি জন আসুক, যেটা ভালো হবে সেটা কলকাতা মানুষ দেখবে, অবশ্যই ওইগুলোও দেখবে, বেবি জন বা পুষ্পা 2, কারণ পুষ্পা 2 এর তো আলাদাই হাইপ, যেটা এমনিতেই এলেই 2000 কোটি টাকা এমনি কালেকশন হয়ে যাবে। আর তাছাড়া পুষ্পা 2 তো এমন একটা Movie যে বলিউডের যে কোনো মুভিকে বলে বলে 10 গোল দিয়ে দেবে, এটা কোনো টেনশন নাই। তো দেবর খাদানও অবশ্যই ভালো হবে, কারণ যে ট্রেলারটা আমি দেখেছি বা যে সংটা পাই ওটা তো আমি ইয়ে করেছি, এবং ট্রেলারটা দেখে মনে হচ্ছে কেজিএফ, তারপরে কেজিএফ চ্যাপ্টার 2, সেলার, এইসব থেকে কিছু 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 দৃশ্য মানে একটু ইয়ে করেছে। তো মুভিটা অবশ্যই ভালো হবে। তো রাখছি, চলো। অবশ্যই তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো।